আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি চলে এসেছি একটি ছায়াছবির আধুনিক গানের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও নিয়ে। গানটি কম বেশি অনেকেই জানেন। গানটি হলো শ্রদ্ধেয়া শিল্পী প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের গাওয়া ছুটি ছায়াছবির গান, যেটি রিলিজ হয়েছিল 1967 সালে। গানটি হলো আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। এই গানটিও একটি অনুরোধের গান, আমাকে এক বন্ধু এই চ্যানেলেরই আমাকে অনুরোধ করেছিলেন। আর গানটির কথা ও সুর হলো ধীরেন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের। আর গানটি গাওয়া হয়েছে দাদরা তালে, দাদরা তাল ছমাত্রার। গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে লাইক comment share করতে ভুলবেন না বন্ধুরা। এবং এই একই নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে Harmonium Tutorial by Mitali নামে, আপনারা অবশ্য অবশ্যই এই ফেসবুক পেজটিকে ফলো করবেন। এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে, সেটি হলো vlogging and cooking with Mitali এবং অপরটি হলো মিতালি পাল অফিসিয়াল। এই দুটি চ্যানেলেরও দুটি পেজ রয়েছে ফেসবুকে, বন্ধুরা অবশ্য অবশ্যই সার্চ করে এই পেজ দুটিকেও আপনারা ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। তবে গানটির অরিজিনাল স্কেল হলো ন্যাচারাল সি। বন্ধুরা আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে, এবং আজকের গানটিতে আছে একটি স্থায়ী এবং একটি অন্তরা। গানটি খুবই ছোট, গানটিকে অনেকে ভক্তিগীতিও বলে থাকেন। তাহলে আমি প্রথমে আগে বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলে সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা গানটিতে কোমল স্বর লাগছে বি ফ্ল্যাট স্কেলের মধ্য সপ্তকের কোমল রে, কোমল গা, কোমল ধা, কোমল নি এবং তার সপ্তক বা চড়ার কোমল রে এবং কোমল গা। তাহলে প্রথমে আমি কোমল স্বরগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের কোমল রে, এটা হচ্ছে কোমল গা, এটা হচ্ছে কোমল ধা, এটা হচ্ছে কোমল নি, এটা হচ্ছে চড়ার কোমল রে আর এটা হচ্ছে চড়ার কোমল গা। বাদবাকি সব স্বর শুদ্ধ।
তাহলে গানটির স্থায়ীর কথাগুলো হলো, আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না, তোমারই ওপর করিনু নির্ভর, তোমা বই কারো জানি না, আমি যে পথ চিনি না। আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। তাহলে কি হলো? আমার ফাঁক থেকে শুরু হচ্ছে, এটাও পাঁচ মাত্রা থেকে উঠছে, হাতের মানে হাতে সমটা পড়ছে, ঠিক আছে? আমার হাত ধরে সা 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 পা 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 তুমি পা পা দা মা পা কোমল ধা মা তুমি নিয়ে চলো সখা, মা পা মা পা নি ধা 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 নি আর ধা কোমল, আমি যে পা পা নি ধা মা, আমি যে পথ, মায়ের উপরেই পথ চিনি না, সারে সামা। তারপরে কি আছে? তোমারই ওপর করিনু নির্ভর, তোমারই ওপর করিনু নির্ভর, তোমা বই কারো জানি না, আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। তাহলে কি হচ্ছে? তোমারই ওপর মা মা সা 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 করিনু নির্ভর, সা ধানি সা গা সা নি ধা ধা করিনু নির্ভর। তারপরে তোমা বই কারো পাপা নি ধা পা মামা জানি না, মা পা ধা মা ধা আমার একই। তারপরে হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। তাহলে এই অবধি হয়ে গেল। এরপরে আসছে অন্তরাটা, স্থায়ীটুকু হয়ে গেল। এরপর অন্তরার কথাগুলো আমি আগে বলে নিই, গানটা খুবই ছোট, আগেই বলে নিয়েছি। অন্তরার কথাগুলো হলো, আজ হতে তুমি হৃদয়েরই রাজা, তোমারই আমি করিব গো পূজা, সন্দেহের কণা কিছু রাখিব না, কারো কথা আমি মানি না। তারপরে আবার কারো কথা আমি মানি না, আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। তাহলে সা থেকে উঠছে, আজ হতে তুমি হৃদয়েরই রাজা তোমারে আমি করিব গো পূজা। এইটুকুনি আগে তুলে দিই। আজ হতে তুমি সা সা নি দা ধা মা মা গা ধা মা নি সব কোমল। হৃদয়ের রাজা মা ধা নি ধা নি সা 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 হৃদয়ের রাজা। তারপরে তোমারে আমি নি নি রে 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 গা সা রে গা নি সব কোমল। তোমারে আমি করিব গো পূজা সা গা গা রে গা রে সা, এটা শুদ্ধ, এটা কোমল। করিব গো পূজা। তারপরে কি আসছে? সন্দেহের কোনো কিছু রাখিব না, কারো কথা আমি মানি না। তারপরে আবার কারো কথা আমি মানি না আমার, একই। তারপরে আবার হাত ধরে তুমি নিয়ে, তাহলে সন্দেহের তীরটা, সন্দেহের কণাটা কি? সন্দেহের কোনো কিছু রাখিব না, সারে রে গা সারে নি নি কারো কথা আমি গা রে রে সা নি নি কারো কথা আমি মানি না, নি ধানি সারে সা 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 এটা কোমল। তারপরে আবার কারো কথা আমি মানি না, কারো কথা আমি, একই যোগ, তোমা বই কারো জানি না এরকম, মানি না আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। তো এইটুখানি গান, পুরো গানটাই দেখানো হয়ে গেল। আর আপনারা আশা করবো এই গানটা খুব শিগগিরই আপনাদের হারমোনিয়ামে তুলে ফেলবেন। আর কোনো অসুবিধা হলে আমাকে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা, প্রতিমা বন্দ্যোপাধ্যায়ের এরকমই একটি আধুনিক গান বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই গানটি আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে। আপনারা যদি ওই আই বাটনটি ক্লিক করেন তো সাথে সাথে দেখতে পেয়ে যাবেন ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। আর বন্ধুরা, আমি আবারও আপনাদের মনে করিয়ে দিচ্ছি, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali এবং অপরটি হলো মিতালি পাল অফিসিয়াল।
আর নাম শুনে তো বুঝতেই পারছেন কী কী চ্যানেল। একটি হলো VLOGGING and কুকিংয়ের চ্যানেল, আপনারা অবশ্য অবশ্যই এই চ্যানেলটি দেখবেন সার্চ করে, আর ভালো লাগলে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর মিতালি পাল অফিসিয়াল এই চ্যানেলটি তো একটি গানের চ্যানেল, মানে আমার কভার সঙের চ্যানেল। এখানে আমি যে সমস্ত গান শেখাই, অধিকাংশ গানই আমি ওই চ্যানেলটিতে গেয়েছি। আপনারা অবশ্য অবশ্যই গানগুলি শুনবেন, দেখবেন। যদি গানগুলি ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, এটিও একটি অনুরোধেরই গান আমি যেটা আজকে দিলাম। আমি অবশ্য অবশ্যই আপনাদের অনুরোধ রাখার চেষ্টা করি এবং করব। আর আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।